আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আপনারা যদি আমল টিভি লিখে সার্চ দেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটি ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকে হলো আমাদের ৯ নম্বর ক্লাস। আমরা ৯ নম্বর ক্লাসে নতুন পড়া শিখব এবং ৮ নম্বর ক্লাসে যে পড়াগুলো দিয়েছিলাম সে পড়াগুলো আপনাদের কাছ থেকে নেব। তো যেই পড়াগুলো আমি আপনাদেরকে দিয়েছি অবশ্যই আপনাদের মনে আছে। তারপর আমি প্রশ্ন করি, সেটা হলো ২ নং সূত্র, সবাই লিখুন ২ নং সূত্র। তারপরে তানভিন দিয়ে শব্দ লিখে প্রশ্ন করে, এটা আমি করব। তারপর সূরা হুমাজা, এটাও একটু পরে করছি। আপনারা এখন ২ নং সূত্রটা সবাই লিখুন, কারণ সূত্র যদি আপনার জানা না থাকে তাহলে তো আপনি পড়া আগাইতে পারবেন না, পড়তে পারবেন না। সবাই লিখতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন যে ক্লাসে বসলে ফেরেশতারা চতুর্দিক থেকে ঘেরাও করে রাখে এবং দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এই ব্যক্তির মাফ করেন, আল্লাহ আপনি এই ব্যক্তির মাফ করেন, সুবহানাল্লাহ। তো সবাই কমেন্ট করুন। আজকে আমি একটু সংক্ষিপ্তভাবে ক্লাসটি করব। আমি ডাক্তারের কাছে সিরিয়াল দিয়ে রেখেছি, আমার ওয়াইফ একটু অসুস্থ, দোয়া করবেন, তাকে নিয়ে আমি একটু ডাক্তারের কাছে যাব। এই জন্য আগে বলে রাখলাম কেউ যাবেন না। ২০ মিনিট সময় আপনাদের কাছ থেকে নিব বা তার চেয়েও কম। অনেকে আছে না হয়তো যে ক্লাস যেহেতু বড় আমি একটু মাঝখানে একটু ঘুরে আসি, এমনটা যেন না হয়। তো সবাই লিখুন ২ নং সূত্র। আলহামদুলিল্লাহ অনেকেই লিখছেন।
আজকে আর বেশি কমেন্ট পড়বো না। আরিস, নাজমা, হাজেরা, তারপরে জাকিয়া, মাশাআল্লাহ, মার্জিয়া, অনেকেই লিখছেন মাশাআল্লাহ। এখন লিখুন তানবিন দিয়ে সব, এই সূরা হুমাজায় কয়টি তানবিন আছে? তানবিন এটা কালকেও পড়ছেন। এখন লিখুন সূরা হুমাজায় কয়টি তানবিন আছে? সূরা হুমাজায় কয়টি তানবিন আছে? আমি কোরআন কারীম নিচ্ছি, কোরআন কারীম দেখে দেখে ইনশাআল্লাহ পড়বো। হ্যাঁ, সবাই বের করুন সূরাতুল হুমাজা, একেবারে কোরআন কারীমের শেষ পর্যায়ে 30তম পারা, সূরা ফিলের আগের সূরা, হ্যাঁ, সূরাতুল হুমাজা। যাদের সামনে কোরআন কারীম আছে বের করুন। এই যে সূরা ফিলের আগের সূরা, সূরা ফিলে সূরা হুমাজায় কয়টি তানবিন আছে? কি লিখছেন? হুজুর আমাদের ক্লাস পরে হবে, এজন্য আপনার ক্লাসে যুক্ত হয়েছে, আমার কাছে কোরআন খুব ভালো লাগে। বুঝতে পারছি, মানে আপনাদের গ্রুপ ক্লাস। যে গ্রুপ ক্লাস তো আপনি বললেও হবে, কারণ ম্যাডামরাও আমার এই ক্লাস করেন, কারণ তারা যদি ক্লাস না দেখেন তাহলে তাদের যে অভিজ্ঞতা, এক একজন ম্যাডাম তো শুধু কয়েকদিন একটা কোর্স করলেই হয়ে যায় না, কারণ সে তো সবাইকে শিখায়, বুঝাইতে পারলাম? হ্যাঁ, সে ট্রেনিং দিচ্ছে, তার কোরআন শুদ্ধ হয়েছে, কিন্তু শিখতে পারা এক জিনিস আর শেখানো আরেক জিনিস। আপনি শিখছেন, আপনার পড়া শুদ্ধ, কিন্তু আপনি যদি অপরকে শিখাইতে যান তাহলে আমাদের এখানে আপনার দীর্ঘ সময় নিয়ে পড়তে হবে, আলোচনা শুনতে হবে। আর আবার আমি যখন এই যোগ্যতা অর্জন করছি, আমিও বিভিন্ন ব্যক্তিদেরটা শুনছি কিভাবে ট্রেনিংটা হচ্ছে, কিভাবে কি, বুঝাইতে পারলাম? তো ম্যাডামরা যারা যারা আমাদের এখানে তাজবিদ কোর্সের ম্যাডাম এবং শুনানি কোর্সের যারা পড়ান, তারা সবাই আমার এই ক্লাস দেখেন। এই ক্লাস টাইম আপনাকে পড়াবে না, হয়তো আগে নয়তো পরে। তো 6টা লিখছেন শামীম, আরিস, নাজমা 6টা, ফাবিহা সাথী মনে হয় নতুন নাম লিখবেন, 6টা লিখছেন, মাহমুদা বেগম মার্জিয়া তার লিখছেন 4টা, ফ্রি ফ্রি লিখছেন 4টা, শিরিন ইসলাম কয়টা লিখছেন? 4টা লিখছেন, এলিজা পারভিন 4টা লিখছেন, মাশাআল্লাহ। তাহা সহ দেখি কয়টা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। হ্যাঁ, তো 9টি আয়াত আছে, এর মধ্যে প্রথমে হুমাজাতিল লুমাজা, হুমাজাতিন, এই যে তানবিন একটা, তারপরে জামা আমা লাউ, লামের উপরও দুই জবর, কয়টা হলো? দুইটা। তারপরে এতে নাই নারুল লয়ল মুকাদার নাই, আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা আমাদিম মুমাদ্দাদা, অল্প হয়। এটা তো মুসাদা ওয়াকফ করার কারণে এই তানবিন উচ্চারণ হবে না। ফি আমাদিম মুমাদ্দাদা, মুমাদ্দাদা তিন এটা হবে না, আমাদিন এটা হবে। তাহলে এক, এদিকে তার এই লাইনে নাই, তারপরে তৃতীয় লাইনে একটাও নেই, দ্বিতীয় লাইনে আছে আপনার, দ্বিতীয় লাইনেও একটাও নেই, প্রথম লাইনে আছে এক দুই, তাহলে আমি মোট তিনটা খুঁজে পাই। আপনারা যে চারটা লিখছেন আরেকটা কোথায়? যারা চারটা লিখছেন আরেকটা আমাকে দেখান, যারা চারটা লিখছেন আরেকটা দেখান আমাকে। হ্যাঁ, কি লিখছেন? ওয়াই রুশদি আছে, ওয়াই রুশদি আলাইহিম সাদা জামামা কোথায় দেখছি না তো। সাকিন হবে আর গোলতা হলে হা হয়ে যাবে। হ্যাঁ, ওয়াইলুল্লি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াইলুল্লি কুল্লি, হ্যাঁ ওয়াইলুল্লি এই যে এখানে আছে, প্রথমটাই আমার চোখে পড়ে নাই। তাহলে চারটা হয় না, মাশাআল্লাহ চারটা হয়েছে। আর যারা ছয়টা লিখছেন তারা এইটা ধরছেন, এই লাস্টটা ধরছেন। মনে রাখবেন এটা ওয়াকফ করার পরে অবস্থা ধরা হবে, মানে ওয়াকফ করে। তা আপনি যদি এখানে ওয়াকফ করেন, তো ওয়াকফ করলে গোলতা হা হয়ে যায়, ওয়াকফ করলে কি হয়ে যায়? গোলতা হা হয়ে যায়। যেমন দেখেন সদা, সদা ওয়াকফ করছে, এই জন্য গোলতা হা হয়ে গেছে, তানবিনা থাকবে না। ফি আমাদিম মুমাদ্দাদা, তা আলহামদুলিল্লাহ হয়েছে। তারপর আসুন সূরাতুল জিলজাল, এটা তো আমি কালকে আপনাদেরকে দেখাইলাম, পড়াইলাম না, তো মোটামুটি আলহামদুলিল্লাহ পারছেন। এখন আসেন নবম ক্লাস। নবম ক্লাসে আমরা আজকে পড়ব জজম শিক্ষা।
হরকত তানভিন থেকে খালি হকে জজম বলে। জজমের চিহ্ন তিন ধরনের হয়। দেখেন তিনটা ধরন দেখেছেন কেমন? একটা হলো দুই দিকে টান দেওয়া, তারপরে আরেকটা হলো পেশের মতো, আরেকটা হলো হায়ের মতো। খেয়াল করেন তিনোটা। এর মধ্যে বেশিরভাগ কোরআন কারিমে যেটা হয় সেটা হয় আপনার এই যে এটা কোরআন কারিমে, বুঝতে পারছেন? কোরআন কারিমে সবচেয়ে বেশি এটা হয়। একটু দেখে আপনাদেরকে, এখনই দেখাই তাহলে বুঝবেন। এই দেখেন, এই দেখেন ফিল হুতামাহ, লামের উপর জজম পেশের মতো। তিন ধরনের না, একটা এই এক এক, তারপর হলো দুই, তারপর হলো তিন, আর পেশ হলো এটা। তাহলে পেশের মতোই কিন্তু আপনার সাকিন যেটা, জজম যেটা, এটার ভিতরে ফাঁকা জায়গা নেই, এটার মাথায় খালি জায়গা নেই। তাহলে জজমের মাথায় খালি জায়গা নেই, কিন্তু পেশের মাথায় কি আছে? খালি জায়গা আছে। আবারও বলছি, জজমের মাথায় খালি জায়গা নেই, পেশের মাথায় খালি জায়গা আছে। এই যে, তাহলে যদি খালি জায়গা থাকে এটা পেশ আর এটা জজম, আর এই তিনটা জজমের মধ্যে সবচেয়ে বেশি হবে এটাই, এই জজমটাই। হ্যাঁ, যেমন দেখেন ওয়াতাওয়াসাউ বিল সৌ, ওয়ার উপরে জজম, কেমন জজম? পেশের মতো। বিল হাক্কি কেমন জজম? লামের উপরে পেশের মতো। অতাওয়াসাউ কেমন জজম? ওয়ার উপরে পেশের মতো। বিস সাবর কেমন জজম? ওয়ার একটাও মানে ওইরকম নাই। তবে হ্যাঁ, ওইগুলো আছে আপনার কায়দায়, তারপরে আমপাড়ায়, হ্যাঁ কিছু কিছু জায়গা আছে, আবার কিছু কিছু কোরআন কারিমেও আছে। তো যাই হোক, বেশিরভাগ আপনারা এটাই ধরে নেবেন, এই যে পেশের মতো যেটা, এটা হলো কি জজম। পেশ মনে করা যাবে না, কারণ পেশ আর এটা তো সেম। দেখেন লাফি খোসর, এই পেশ যেরকম এটা ওই রকমই। পেশের মাথায় একটু খালি জায়গা আছে, এটার মাথায় একটু খালি জায়গা নেই, একই রকম, এটা শুনতে হবে। তা আমরা তানবিনের ব্যবহার শিখলাম, তানবিন কেমন এটা শিখলাম। এখন আসেন তানবিনের সূত্র। 3 নং সূত্র, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। আমার সাথে বলেন, তানবিনের সূত্র, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। নিজে নিজে পড়া যায় না, যেমন শিন জজম বলা যায় না, আম মিম জজম কি বলবেন? মা বলবেন? কিভাবে বলবেন? মিমের উপর জবর দিলে মিম জবর মা, তাহলে তো আপনি মা বলতে পারছেন না। মিম জজম মি বলতে পারবেন? পারবেন না, কারণ মিমের নিচে জজম দিলে মিম জের মি। তারপরে ত জজম তু বলতে পারবেন? পারবেন না, কারণ এটা কি জজমের উচ্চারণটা জবরজের পেশের মতো হবে না। জবরজের পেশের উচ্চারণ ছাড়া আর কোনো উচ্চারণ আছে কিনা? আর তো নাই। তো নিজে নিজে যেহেতু পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়তে হয়। ডান দিকের হরকত কোনটা আছে? হামজার জবর, এই যে শিনের ডান পাশে হামজা, দেখা যায় আলিফ, কিন্তু আলিফটা যখন জবর জের পেশ বিশিষ্ট হয়, অর্থাৎ আলিফের উপর জবর জের পেশ হলে আলিফ তখন হামজা হয়ে যায়। হামজার হরকত কি? জবর। এই ডান দিকের হরকত, জবরটা হলো হরকত, এই হরকতের সাহায্যে পড়বে কিভাবে? হামজা শিন জবর আশ, হামজা মিম জবর আম, হামজা ত জবর আত, হামজা বা জবর আব, হামজা লাম জবর আল, হামজা সদ জবর আস, হামজা জ জবর আজ, হামজা নুন জবর আন, এইভাবে। তো এগুলো আপনারা পারেন, যেহেতু মোটামুটি অশুদ্ধ হয়, তারপরে একটু ভালোভাবে বুঝিয়ে দিলাম, কারণ বুঝবেন একদিন আর আমল করবেন সারাদিন। এগুলো আমি বানান করবো না, জাস্ট একটু উচ্চারণটা আমি আপনাদেরকে শোনাবো কেমন হবে। আবে, আত, উস, আজ, এহ, উহ, আদ, আজ, উর, আজ, ইস, উশ, আস, আদ, ওত, আজ, এ, উগ, আফ, আক, উক, আল, ইম, উন, আও, আহ, উ, আই। হ্যাঁ, ঠিক আছে। তারপরে দেখেন তিন বা অধিক শব্দের জজমের চর্চা, এখানে কিছু বানান করে আপনাদেরকে বলতে হবে। তারপর আমরা কোরআন কারিমে যাবো। আচ্ছা, কোরআন কারিমে আমরা কিছু একটা প্র্যাকটিস করে আসি। কি পড়ছি? জজম, ঠিক না? জজম হলো হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। তো কোনটা ইয়ে করব? ধরেন একটু সূরা, ছোট সূরাই নেই, সূরা কদর ধরেন, সূরাতুল কদর, এটা হলো 97 নম্বর সূরা, এ উপরে লেখা আছে 97 নম্বর সূরা, একেবারে 30তম পাড়ায় শেষের দিকে। আলামতারা সূরার পৃষ্ঠার একটা দুইটা আগে গেলেই আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আমি যেহেতু এখানে ওয়াকফ করছি, এটা পুরাটা একটানে বলতে হবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। হয়েছে? এখন বলেন কয়টা আছে জজম? কয়টা আছে জজম? সূরা কদরের জজম কয়টা আছে বলেন? বাবলু হোসেন, শারমিন লাস্কার, আপনারা এখন যুক্ত হয়েছেন, অনেক সময় চলে গেছে। আচ্ছা, সমস্যা নেই। সবাই বলেন জজম কয়টা আছে সূরাতুল কদরে? জজম হলো হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। সফওয়ান হান্নান, আপনি মনে হয় নতুন। তারপরে আরও কয়েকজন আজকে নতুন দেখেছি। ফারজানা হেলেন, আপনি মনে হয় নতুন। তো যারা যারা আলহামদুলিল্লাহ হ্যাপি আক্তার সহ নতুন যারা যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে আমি বলবো যে নিয়মিত ক্লাসের জন্য আমল টিভি লিখে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখলে তাহলে সামনের ভিডিওগুলো ক্লাসগুলো পাবেন প্রতিদিন সন্ধ্যা 7:30। বুঝাইতে পারলাম? আর যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান বা আমাদের এই বই নিয়ে একসাথে বই নিয়ে পড়তে চান, তারা 01878415560 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যুক্ত হয়ে যোগাযোগ করতে পারেন, অথবা যুক্ত হলে আমরা যে পেছনের ক্লাসগুলো সেটার প্লেলিস্ট আপনাদেরকে দিয়ে দিব। কয়টা বলছেন আপনারা? 26, একজন বলছেন 28, দেখা যাক কয়টা আছে। ইন্না আনজালনাহু, অনেকগুলো জজম এখানে আছে, দুইটা আং ঝাল দুইটা, ফি ইয়ার উপর একটা তিনটা, লাই ইয়ার উপর একটা চারটা, লাতিল লামের উপর একটা পাঁচটা, কদ্র দালের উপর একটা ছয়টা, অমা আদে দালের উপর একটা সাতটা, র কামালাই ইয়ার উপর একটা আটটা, লাতুল লামের উপর একটা নয়টা, কদ্র দালের উপর একটা 10টা, দুই আয়াতে পেলাম কয়টা? 10টা, লাই 11টা, লাতুল 12টা, কদরি 13টা, খয়রুন 14টা, মিন 15টা, আল 16টা, শাহর 17টা, তানাজালুল 18টা, মালাইকাতু ওয়ার রূহু 19টা, ফি 20টা, বিইদ 21টা, রব্বিহিম 22টা, মিং 23টা, আমরিন 24টা, হিয়া হাত্তা মাতো 25টা, লাইল 26টা, ফাজর 27টা। হ্যাঁ, 27 অথবা একটা কম বেশি হতে পারে। তো যারা 28 26 লিখছেন মাশাআল্লাহ হয়েছে, সুন্দরী হয়েছে, যেহেতু অনেকগুলো জজমের ভিতরে আপনারা প্র্যাকটিস করেছেন, খুব ভালো হয়েছে। তো এখন জজমের আমাদের বইয়ে যেটা আছে ওইটা আমি আপনাদেরকে প্র্যাকটিস করে দিই, তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, পুরাই ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে তিন বা অধিক শব্দে এটা যদি পড়েন তাহলে আর কোরআনে ঘাটতি থাকবে না, সব জজমেরগুলো আপনারা পারবেন। নুন খ পেশ নুখ, র জের রি, জিম পেশ জু, নুখ রি জু, ওয়াও জবর ওয়া, হামজা আইন জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, আ ইয়া, নুন আলিফ দুই জবর নান, আ ইয়া নান, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, সিন ইয়া জবর সাই, হামজা আলিফ দুই জবর আন, সাই আন। তারপরে একটু টানা দেখেন, মি ক তান, যেহেতু আপনারা আগেও টানা পড়ছেন। ইয়াস মাউনা মিকুম নাইমিন ইউনফাখু কুনতু আস আসা। প্রথমে বানানগুলো মানে টানাটা পড়তে গেলে একটু আস্তে আস্তে পড়বেন, এমন যেন না হয় ইউংফাখু কুনতু আস আসা, এরকম যাতে না হয়, দেখে বুঝে শুনে ভালোভাবে আস আসা মাস গবাতিন আফওয়াজান কুলুবুন জাহিমিন আহাদুন আবওয়াবান আবসারু শাইআন তানহার ফাকানাত জাজিরাতুন মাইযিন আহসানি মিরসাদান ফিরআউনা ওয়াইলুন ফালাহুম ফিহা খালকান মিসকুন কদহান বা জবর বা র জবর র বা র দাল আলিফ দুই জবর দান বা র দান লামিয়া জবর লাই লাম জবর লা লাইলা হা আলিফ জবর হা লাইলা হা হা জবর হা ফাজের ফি জয়া জবর জি নুন জবর না হাফিজিনা, এই যে জজম হাফিজিনা জজম লাই জজম সদ বা ফে সুবহা আলিফ দুই জবর হান সবহান হামজা ফা জবর আফ দ লাম জবর দাল আফদালু লাম পেশ লু আফদালু মিম পেশ মুহা মিম জবর হাম মুহাম মিম জবর মা মুহাম্মা দালে জজম মিম দাল জবর মাদ মুহাম্মাদ আইন বা জবর আব্দাল লাম পেশ দুল লাম কাল জবর লা আব্দুল্লাহ হাজের হি আব্দুল্লাহি হামজা হা জবর আহ মিম দাল জবর মাদ আহমাদ আল্লাহু আকবার। এ হলো আমাদের এটা ৮ নং ক্লাসের পর ৯ নং, এটা আসলে আমাদের পড়া দেওয়াটা ছুটে গেছে, বুঝাইতে পারলাম? এটা ইনশাল্লাহ আমরা সামনের ক্লাসে করে দিব। এখানে লিখে রাখেন পড়ার ইয়েটা, এই সূরায় প্র্যাকটিস করা, মানে বিভিন্ন সূরায় প্র্যাকটিস করা, বিভিন্ন সূরায় প্র্যাকটিস করা, বিভিন্ন সূরায় প্র্যাকটিস করা, হ্যাঁ প্র্যাকটিস করা, এটা লিখে রাখুন। আর ব্রেকেটে এটা আমি লিখে রাখতেছি, আর সামনে যাতে এটা সংযোজন করে দেওয়া হয়। কত? ৯ নং ক্লাসের 10, ৯ নং ক্লাস, ৯ নং ক্লাসের পড়া, ৯ নং ক্লাসের পড়া, ৯ নং ক্লাসের পড়া লিখে রাখলাম আর কি। আচ্ছা, তো এতটুকুই। কালকে আমি বিভিন্ন সূরা আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনারা কয়টা সূরা প্র্যাকটিস করবেন। সূরা নাবায়ও অনেক বেশ ভালোই আছে, সূরা নাবাটা আপনারা প্র্যাকটিস করে রাখবেন ইনশাল্লাহ। কালকে আমরা বিভিন্ন কোরআন কারিম থেকে প্র্যাকটিস করব। তো সর্বোপরি মিলিয়ে আমি আপনাদেরকে বলবো, যারা নতুন যুক্ত হয়েছেন, আমাদের এই বইটা স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী, গৃহিণী, কর্মজীবী সকলের জন্য এই বইটা, আপনার বাচ্চাকেও মক্তবে বইটা পড়াতে পারবেন, একেবারে কায়দা থেকে শুরু করে সব কিছু আছে। তো যারা একেবারে বেশি দুর্বল তাদের জন্য একটু সময় দিয়ে পড়ে, আর যারা মোটামুটি আমাদের ভালো পারে কিন্তু অশুদ্ধ তাদের জন্য আমরা এই কোর্সটা একটু কোরআন শরীফের সময়টা বেশি দিই। তার আগের কোর্সটা একেবারে দুর্বলদের জন্য করা হয়েছে, আর এই কোর্সটা আমরা যারা সবল হয়ে উঠছে তাদের জন্য বেশিরভাগ কোরআন কারিম আমরা সময় দিচ্ছি। তো যারা নেওয়ার ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, যেহেতু একটু আগে আপনাদের নাম্বারটি দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহর জন্য আমাদের সবাইকে সুস্থ রাখে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।